হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম ফরাজি থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে একদম খুবই একটা সুন্দর সেট নিয়ে, যেটা আগের কলম স্টক ছিল, স্টক শেষ হয়ে গেছে, আবার নতুনভাবে চলে আসছে আমাদের কাছে। আর নেকলেসটা কি বলবো, একদমই খুবই নান্দনিক ডিজাইন, যেটা দেখতে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি। এই ধরনের কোয়ালিটি সেটগুলো কলম আমাদের কাছে এর আগে স্টক ছিল, স্টক শেষ হয়ে যাওয়ার পর আবার নতুনভাবে স্টক চলে আসছে। অনেকেই পান নাই, আবার কলম ভিডিওটা দেখে যার ভালো লাগবে এই সেটটা কলম অবশ্যই অর্ডার দিতে পারবেন। সেটটার ফিনিশিং এবং কাজ বলবো, দেখুন সেটটার কাজ দেখুন, এত সুন্দর ফিনিশিং কাজ বেলগুলো। আর সেটটার মাঝখানে কি ডিজাইন করেছে, এত সুন্দর ডিজাইন, যেটা গোল্ডের পিরামিড করা হয়েছে, যেটা দুবাইয়ের মেকিং ডিজাইন, যেটা হান্ড্রেড পারসেন্ট পিওর গোল্ডের মতন দেখা যায়। ফিনিশিং কাজটা দেখুন, একদম ঝালা দেখুন, খুবই সুন্দর। যারা এই কোয়ালিটি সেটগুলো এর আগে করছেন তারা কলম পেয়ে যাবেন। আবার নতুন স্বর্ণমহল জুয়েলার্সে, এবং কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আজকে আপনাদেরকে এই সেটটার সঙ্গে পেয়ে যাবেন খুবই সুন্দর একটা গোল্ডের ডিজাইনের চুড়ি, যেটা খুবই তৈবা ডিজাইনের, যেটা হান্ড্রেড পারসেন্ট সেটটার সঙ্গে ম্যাচিং করা। এ ধরনের একটা সেট পেতে হলে কলম স্বর্ণমহল জুয়েলার্সে ঝটপট চলে আসতে হবে এবং পুরো প্যাকেজ চলে আসতেছে আপনার নয় হাজার টাকা। সেটটার গর্জিয়াস সেটটা সহ পেয়ে যাবেন, চুড়ি সহ আপনার একটা নয় হাজার সেট, খুবই সুন্দর, একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি। সেটটার ইয়ারিংটা দেখুন একদমই জোস, খুবই কোয়ালিটি এবং হান্ড্রেড পারসেন্ট খুবই পরলে কেউ বুঝতেই পারবে না যে গোল্ড নাকি দোয়ানা ওজনের মতন। আর সেটটার ফিনিশিং এবং কাজ কারুকাজ, এই ধরনের সেট পেতে হলে কলম স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে চলে আসতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের সুন্দরবন পাঠাও এসে পরিবহন নিতে পারবেন। যারা প্রবাসী ভাই বোন আছেন, যদি গিফট দিতে চান এই ধরনের সেটগুলো, তারা কলম এই ধরনের সেটগুলো গিফট দিতে পারবেন। গলায় পরলে হান্ড্রেড পারসেন্ট কেউ বুঝতেই পারবে না যে একটা গোল্ড মেকিং পারসেন্ট, একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি, যেটা দেখতে অবিকল মনে হবে গোল্ডের মতন। ভিউয়ার্স, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র চুড়ি সহ নয় হাজার টাকা, একজোড়া চুড়ি পেয়ে যেতেছেন সেটার সঙ্গে নয় হাজার টাকা। যেহেতু ঈদ উপলক্ষে আপনারা টেন পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন, এই সেটটা মাত্র টেন পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন। দেখুন চুড়িটা দেখুন, এত সুন্দর কোয়ালিটি ফিনিশিং কাজ, হাতে পরলে কেউ বুঝতে পারবে না। এটা দেখুন কোয়ালিটি, প্রত্যেকটা সেটই কলম আমরা সবসময় আপনাদেরকে যত্ন সহকারে দিই, যেহেতু আপনারা কেনার পর আবার বারবার আমাদের কাছে কিনতে পারবেন, সেটাই কলম আমাদের প্রত্যাশা। আপনারা সবসময় কোয়ালিটি শর্টগুলোই আমাদের কাছে নিয়ে থাকেন। এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।